কই তোমারে অন্ধ স্বামী
মালা
সঙ্গে লয়ে এখন আমি বনে বনে ঘুরি গো, এখন আমি বনে বনে ঘুরি। স্বামীর চক্ষু ভালো হলে যাব মোরা দেশে ফিরে, তা না হলে ফিরবো না আর দেশে গো, তা না হলে ফিরবো না মোরা দেশে গো।
মালা
সতী যদি হয়ে থাকি চক্ষু ভালো করব আমি, তা না হলে ফিরবো না আর দেশে গো। বাবা, এবার আপনি আমাদের ব্যথা বুঝতে পেরেছেন বাবা।
মালা মালা
মা, আমি তোমাদের সময় মতো পেয়েছি।
ছি
ওই তো দেখা যায় একটি নগর, ওই তো দেখছি। আমার সময় লাগবে তোর কাশেমের আয়, আমার সময় লাগবে বারো বছর।
বাবা,
তারপর আমি দেব বারো বছর, বারো বছর
বাবা, তার মানে আপনার ফিরে আসতে এখনো বারো বছর লাগবে। ততদিন কি আমরা এই বৃক্ষের নিচেই থাকবো?
হ্যাঁ হ্যাঁ, তোমরা এই বৃক্ষের নিচে আমি বারো বছর সময় লাগবে, যতক্ষণ না না আসবো ততক্ষণ তোমরা এই কোথাও যাবে না, কোথাও যাবে না।
ঠিক আছে বাবা।
মালা মালা মালা, মালা, আমার বড্ড ক্ষুধা পেয়েছে।